আজকে টিএফসি নিতে একটু লেট করে ফেলছি, এ বিষয়ে আপনি কিছু বলবেন আমাকে?
আরে সাহেব তো একটু গড়বড় করে বইছে, তার জন্য আমরা সবাই দুঃখিত। সাহেব দিচ্ছে সবাই।
শুটকি পল্লী দুবলার চর ছেড়ে চলে যাচ্ছে, আমাদের সিজন শেষ। আমরা এবছর পাঁচ মাস পাঁচ দিনের একটু কম বেশি হয়েছে আমরা ছিলাম, তো সবাই চলে যাচ্ছি। এই যে দেখেন আমার সামনে হাজারো বোট, শত শত বোট চলে গেছে, একটু জুম করে দেখাই। আমরা টিএফসি নিতে গিয়ে একটু লেটে পড়ে গেছি, যার কারণে। দাদা আজকে টিএফসি নিতে একটু লেট করে ফেলছি, এ বিষয়ে আপনি কিছু বলবেন আমাকে?
আরে সাহেব তো একটু গড়বড় করে বইছে, তার জন্য আমরা সবাই দুঃখিত। সাহেব দিচ্ছে সবাই। আসলে
সাহেব আসলে গড়বড় করি নাই, এটা আছে উপর মহলের নির্দেশ, তিনি বাধ্য। পিছনে শত শত ট্রলার আসতেছে, আমরা যাচ্ছি। এই যে একটা ট্রলার যান্ত্রিক ত্রুটি হয়েছে হয়তো, যার কারণে একটু সমস্যা। এই যে পাশে একটা জাহাজ আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড় জাহাজ। আমরা ওর থেকে হাফ প্রায় এক কিলো দূর দিয়ে যাচ্ছি জাহাজ থেকে। সামনে হাজারো বোট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছোট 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 গোলা সব কিন্তু বোট। আমি একটু জুম করতেছি আরো, আমার ক্যামেরাটা অতটা ভালো না। সুন্দরবন দুবলার চর, দুবলার চরকে আমরা বিদায় জানিয়ে এবছরের মতো দু হাজার পঁচিশ সালের মতো আপাতত বিদায় নিচ্ছি দুবলার চর থেকে। দু হাজার ছাব্বিশ সালে আল্লাহ যদি আবার নিয়ে আসে তাহলে ইনশাল্লাহ সবাইকে ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের এই যে দুইটা ট্রলার, আমরা দুইটা ট্রলার, একটা ট্রলারে যান্ত্রিক ত্রুটির কারণে এই বড়টায় বেঁধে যাচ্ছি। এটা ফোর সিলিন্ডার মেশিন, ওটা দুই সিলিন্ডার। তো বড়টা ভালো চলতেছে, ছোটটা একটু যান্ত্রিক ত্রুটি হয়েছে, মেরামতের কাজ চলতেছে। ওইটা শেষ হইলে আমরা ইনশাল্লাহ ওটাও আলাদা করে ছেড়ে দেব, আল্লাহ ভরসা। সবাই চলে যাচ্ছি দেশের উদ্দেশ্যে। আমরা দুই ট্রলার একসঙ্গে টানতেছি, বাট তারপরেও অনেক বেশি চলতেছে আমার মনে হয় আমাদের ট্রলার। দেখেন পাশে একটা ট্রলার অনেক চেষ্টা করতেছে, বাট আমাদের মানে পাশেই ধরতে পারলো না, এখনো পিছে পড়তে আছে, পরপর আরো পিছে পড়তেছে।
আমাদের পঙ্কজ দাদা, পঙ্কজ দাদা, ও পঙ্কজ দা, কি অবস্থা?
বলো অবস্থা, মন খারাপ না, শরীর খারাপ।
মন খারাপ নাকি? শরীর খারাপ? কি করবো, আমি তো এই রোদে এর উপরে দাঁড়াতে পারতেছি না, এত এত গরম, বাবারে আল্লাহ।
আমার শরীর প্রচুর গরম, গরম।
আমি অনেক রিস্ক নিয়ে অনেক উপরে দাঁড়াইছি, এই যে এইখানটাতে অনেক রিস্ক, নদীটা ঢেউ হচ্ছে। আমি একটু বসি, না হলে আমার ক্যামেরা পড়ে যেতে পারে। এই যে পাশে সুন্দরবন, এই যে সুন্দরবন। আমরা এখন যাচ্ছি হিরন পয়েন্ট, ওই যে উপরে হিরন পয়েন্ট, আর আমরা এপার দিয়ে যাচ্ছি হিরন পয়েন্ট। আর বরাবর আমরা চলে আসছি অলরেডি। সামনে আছে চার গাঙের মুখ। বিভিন্ন স্থানের বিভিন্ন নাম, বাট আমি সবগুলোর নাম জানি না, যার কারণে আমার পক্ষে সবগুলো বলা অসম্ভব। তো আমি চেষ্টা করব ভিডিওর মাঝে কারোর কাছ থেকে শুনে বলার জন্য যে কোনটা কোন জায়গা। হাজারো ট্রলার যাচ্ছে, এখানে অনেক মানুষের সমাগম ঘটে, অনেক মানুষ আছে, হাজার হাজার ট্রলার, হাজার হাজার বহদ্দার, প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে মানুষ তারা এই দুবলার চরে জীবন জীবিকার তাগিদে ছুটে আসে। এই যে আরও দুইটা ট্রলার যান্ত্রিক ত্রুটির কারণে, এই যে আমি আপনাদের জুম করে দেখাই, একজন অলরেডি ফ্যানে পানিতে নামছে, হয়তো ফ্যানে কিছু বাজছিল, ওই যে আবার উঠে যাচ্ছে, আবার চলবে। যেগুলো যান্ত্রিক ত্রুটি হবে যেসব বোটের, সেগুলো একটু পিছন পড়ে যাবে। যেমন আমরা আরও সামনে থাকতাম, কিন্তু আমাদের একটা যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের এক ট্রলারে দুইটা বোট নিয়ে যেতে হচ্ছে। আল্লাহ ভরসা, ছুটে চলেছি বাড়ির উদ্দেশ্যে। এই যে পিছন দিকটা আরো একটু দেখাই, ট্রলার আসতেছে। যে যার মতো করে সর্বোচ্চ চেষ্টা করে বাড়িতে চলে যাবে। অনেক দ্রুত চালায় সবাই, অনেক দ্রুত চালানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন, এক প্রকার মহড়া দিয়ে চালায়, পাল্লাপাল্লি দিয়ে। আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, এই বোটগুলো আমাদেরও অনেক পিছনে।
তো আমরা যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন পরবর্তী বছর আবার সুন্দর করে ভালোভাবে আমরা আসতে পারি দুবলার চরে জীবন জীবিকার খোঁজে। দুবলার চর থেকে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো এই যে লাইটিং বা এই যে আলো দেখতেছেন, এটা হচ্ছে মোংলা সমুদ্র বন্দর। আমরা মোংলা সমুদ্র বন্দর পর্যন্ত এসে পৌঁছাইছি। আমাদের বাবুর্চি রান্না করতেছে, রান্না চলতেছে। মা আসে আমার দিকে। এই দেখেন, হচ্ছে মোংলা বন্দর। আমাদের মাঝি বোট ধরে আছে, এই যে চাচা রান্না করে।